প্রিয় দর্শক, Bangla fishing life channel Dhaka দোহারের নারিশা ঘাট থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে পদ্মা নদীর অনেক রকম তাজা তাজা মাছের নিলাম দেখব। চলেন ইলিশটা কত টাকায় বিক্রি হয় সেটাকে দেখিনি। এবং অনেকেই আছেন যারা জানেন না আসলে মাছ কিভাবে সকালবেলায় এই নিলামে বিক্রি হয়। এটা এক ঘন্টার বাজার, এক ঘন্টার মধ্যে হ্যাঁ হাজার হাজার মাছ বিক্রি হয়ে যায়।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো,
চার হাজার টাকার মাল না,
আই দুশো কম,
চার হাজার টাকার মাল, একবার তাজা ইলিশ পদ্মার।
তিন হাজার, তিন হাজার,
তিন হাজার টাকা দাম বলতেছে কেউ একজন, তিন হাজার টাকা চলতেছে এটার দাম। দেখি কত টাকা ওঠে। মাছটা এক কেজি দুইশো গ্রামের উপরে হবে।
তিরিশশো, দুশো কম, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
প্রিয় দর্শক, আজ পঁচিশে আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ।
তেত্রিশশো, তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো, দুই মুখ ভাঙেন ভাই, ভাঙেন দুই মুখ, তেত্রিশশো, দুই মুখ ভাই, তেত্রিশশো, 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 দুশো কম মিয়া, দুশো কম, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা,
পদ্মার এক কেজির উপরের মাছগুলো নিলামে যারা রেটগুলো বলে থাকে তারা কিন্তু সবাই এই এক কেজির উপরে মাছগুলো নেওয়ার জন্য পাগল হয় এবং কন্টেস্টে এই এত দামে বিক্রি হয়। চৌত্রিশশো টাকায় বিক্রি হলো ইলিশ মাছটা। পদ্মা নদীর একদম তাজা রিটা মাছ চব্বিশশো টাকা উঠে গেছে। দেখেন কত সুন্দর মাছটা, এবং রিটা মাছ কিন্তু অত্যন্ত সুস্বাদু। হ্যাঁ, এটা নেওয়ার জন্য অনেক মানুষ এখানে ভিড় করে আসে, বিক্রি হয়ে গেছে। চব্বিশশো টাকায় বিক্রি হলো।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
গলদা চিংড়ি, চিংড়িগুলো অনেক বড় এবং অনেক সুন্দর নদীর চিংড়ি। দেখেন এই যে পিছনে পদ্মা নদী দেখা যেতেছে, এই পদ্মা নদীর চিংড়ি, গলদা চিংড়ি, বড় বড় চিংড়ি। এবং এগুলো কিন্তু মানুষ, ক্রেতা যখন বেশি হয় অনেকেই কন্টেস্টে দামাদামি করে এই মাছগুলো কিনে নিয়ে থাকে। মানে এখানে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি পাঁচজন আসেন, এই চিংড়ি মাছগুলো এই পাঁচজনই মিলে দামাদামি করেন, পঞ্চাশ একশো করে বাড়ায় নিতে পারবেন। ব্যাপারটা এমন, এইভাবে এখানে নিলামে বিক্রি হয়।
আই তিন হাজার,
অনেক বড় একটা কাতল উঠছে, দেখি এটা কত টাকায় বিক্রি হয় দর্শক।
আই তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা, বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা, বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই যাই মাল বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, আই তেত্রিশশো।
কেউ একজন বত্রিশশো বলতেছিল, আরেকজন তেত্রিশশো বলছে। যে এইভাবে, যেমন আমার এখন পছন্দ হইলে আমি চৌত্রিশশো বলতে পারবো। এইভাবে মাছগুলো বিক্রি হয়ে থাকে এখানে নিলামে।
ছত্রিশশো,
এটা কেজি হিসাবে না, এবং ফিক্সড কোনো প্রাইস নেই।
ছত্রিশশো, তাজা তাজা এত ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা, ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, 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 এক দেড় আপনি দিন, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো।
দর্শক, ছত্রিশশো টাকায় অনেক বড় একটা কাতল বিক্রি হয়ে গেল, ছত্রিশশো টাকা যেই ভাই নিছেন।
আয় পাঁচশো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, আয় আটশো, আয় আটশো নি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটা তো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ টাকা, আর সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এদিকে আলামিন ভাই, সাতশো পঞ্চাশ, সাতশো সাতশো পঞ্চাশ,
টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর বড় বড় বেলে এবং চিংড়ি, নদীর মাছ, কিছু ছোট মাছও আছে, এগুলোকে পাঁচমিশালি মাছ বলে। এবং এইসব মাছই কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের বেশি পছন্দ। নদীর মাছ, একদম পদ্মা নদীর তাজা মাছ। দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা, ষোলোশো টাকা তিন হাজার। রাখছি রাখছি।
ষোলোশো টাকায় মাছগুলো বিক্রি হলো, যেই ভাই কিনছেন গামছা গলায়, এই ভাই।
আরো পঞ্চাশ,
ষোলোশো না পাকা।
আরো এক ভাই মাছ ধরে নিয়ে আসছে মাত্র নদী থেকে, লাফাইতেছে, দেখেন কি সুন্দর পদ্মা নদীর তাজা মাছগুলো। দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
কত চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, চারশো ষাট টাকা, আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি, পাঁচশো টাকা, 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 পাঁচশো টাকা,
পাঁচশো টাকা মানে কোনো ডিসকাউন্ট নাই, যেই দাম উঠবে সেই দামই দিতে হবে, যেহেতু অল্প মাছ।
পাঁচশো টাকা, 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 পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অবশেষে পাঁচশো টাকা দিয়ে এই ভাই নিয়ে নিছেন।
কত দিয়ে নিলেন ভাই? বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ। বাহ, খুশি না? মাছ সস্তা আজকে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
দর্শক, পদ্মা নদীর দুইটা জোড়া ইলিশ, দেখা যাক তিন হাজার দিয়ে শুরু হয়েছে, কত টাকায় বিক্রি হয়। পদ্মা নদীর ইলিশের প্রতি সবারই কিন্তু একটা টান থাকে, নেওয়ার আশায় থাকে। এবং নিলামে এখন এই যে তিন হাজার শুরু হয়েছে, আমার যদি পছন্দ আমি পঁয়ত্রিশশো বলবো, অন্য কারো আবার যদি চিন্তা করে না পঁয়ত্রিশশো না আমি ছত্রিশশো দিয়ে নেবো, সে ছত্রিশশো বলবে, আরেকজন সাতত্রিশশো বলবে। এইভাবে লাস্টে যার যতটুকু টার্গেট অনুসারে যে এই দামের মধ্যে আমি নিলে এটা জিতবো বা এটা আমার নিতে হবে, এইভাবে নিলামে মাছগুলো বিক্রি হয়। এখানে কোনো ফিক্সড প্রাইস নাই।
আটত্রিশশো, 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 আটত্রিশশো এক,
আটত্রিশশো উঠে গেছে, দেখি এটা এই দুইটা কত দাম ওঠে।
উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার চার হাজার একশো দুই, চার হাজার একশো, চার হাজার একশো এক, দুই, আড়াই, পৌনে তিন, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশশো টাকা এক দেড়াই, পাঁচচল্লিশ, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, কত কম নেই? আর চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো,
চুয়াল্লিশশো টাকা অবশেষে বিক্রি হইলো এক জোড়া ইলিশ। এই যে ভাইটা নিয়ে নিচ্ছেন।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
দেখেন দর্শক আরেকটা ইলিশ, এটা মনে হয় এক কেজি সোয়া কেজি হবে, এটা আবার চার হাজার টাকা অলরেডি উঠে গেছে।
চার হাজার, চার হাজার, চার হাজার টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন।
হ্যাঁ, উত্তম ভাই নাই।